জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, পুতনাবধ পুতনাবধ কৃষ্ণ ও লীলা কাহিনী আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ পুতনাবধ কাহিনীতে এমন কিছু ঘটনা আছে যা অনেকেরই অজানা, তা আজকে আমরা এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে জানাবো। অবশ্যই দেখতে থাকুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যদিও শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী এবং বসুদেবের পুত্র, কংসের অত্যাচারের ফলে বসুদেব শ্রীকৃষ্ণের জন্মোৎসবের আনন্দ উপভোগ করতে পারেননি, কিন্তু শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ অত্যন্ত আনন্দের সঙ্গে শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করেছিলেন। পরের দিন ঘোষণা করা হয়েছিল যে যশোদার একটি পুত্র সন্তান হয়েছে। বৈদিক প্রথা অনুসারে নন্দ মহারাজ জন্মোৎসব পালন করার জন্য জ্যোতিষী এবং ব্রাহ্মণদের নিমন্ত্রণ করলেন। শিশুর জন্মের পর জ্যোতিষীরা তার জন্মলগ্নের গণনা করে কোষ্ঠী তৈরি করলেন। জন্মোৎসবের পর নন্দ মহারাজ ঠিক করলেন কংসকে কর দেওয়ার জন্য মথুরায় যাবেন। যাবার আগে তিনি সমস্ত সমর্থ গোপীদের ডেকে তার অনুপস্থিতিতে বৃন্দাবনে দেখাশোনা করতে বললেন। নন্দ মহারাজের আগমনের সংবাদ পেয়ে বসুদেব তার বন্ধুকে অভিনন্দন জানাবার জন্য অধীর হয়ে উঠলেন। তিনি তৎক্ষণাৎ নন্দ মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন। বসুদেব যখন নন্দ মহারাজকে দেখলেন তখন তার মনে হলো তিনি যেন নবজীবন লাভ করলেন। আনন্দে উৎফুল্ল হয়ে নন্দ মহারাজ তৎক্ষণাৎ দাঁড়িয়ে উঠে বসুদেবকে আলিঙ্গন করলেন। প্রীতিভরে বসুদেবকে অভ্যর্থনা জানিয়ে তিনি তাকে বসতে দিলেন। সেই সময় বসুদেব তাঁর দুই পুত্রের সংবাদ লাভের আশায় উৎকণ্ঠিত হয়ে উঠলেন, যারা নন্দ মহারাজের অজ্ঞাতসারে তার তত্ত্বাবধানে ছিল। উৎকণ্ঠিত বসুদেব তাদের কথা জিজ্ঞাসা করলেন। কৃষ্ণ এবং বলরাম উভয়ই বসুদেবের সন্তান ছিলেন। বলরামকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করা হয়। রোহিণী ছিলেন বসুদেবের পত্নী, কিন্তু রোহিণীকে নন্দ মহারাজের তত্ত্বাবধানে রাখা হয় কংসের অত্যাচারের জন্য। বসুদেব তখন তাকে বললেন, তোমার অনেক বয়স হয়ে গিয়েছিল এবং একটা পুত্র সন্তান লাভ করার জন্য তুমি অত্যন্ত আকুল হয়ে উঠেছিলে, কেননা তোমার কোনো পুত্র ছিল না। এখন ভগবানের কৃপায় তুমি এক অপূর্ব সুন্দর পুত্র লাভ করেছ। আমার মনে হয় যে এই ঘটনাটি তোমার পক্ষে অত্যন্ত মঙ্গলজনক। ভাই নন্দ, আমি কংসের কারাগারে বন্দী ছিলাম, কিন্তু এখন আমি মুক্ত হয়েছি। তাই আমার মনে হচ্ছে যেন আমি নবজীবন প্রাপ্ত হয়েছি। তোমাকে আবার দর্শন করার কোনো আশাই আমার ছিল না। বসুদেব জিজ্ঞাসা করলেন, দয়া করে আমাকে বৃন্দাবনবাসীদের সকলের খবর বলো। তোমার অনেক পালিত পশু রয়েছে, তারা সকলে সুখী তো? তারা সকলে যথেষ্ট ঘাস ও জল পাচ্ছে তো? যেখানে তুমি আছো সেই জায়গাটি নিরাপদ এবং শান্তিপূর্ণ তো? বসুদেব এইভাবেই প্রশ্ন করলেন, কেননা শ্রীকৃষ্ণের নিরাপত্তার ব্যাপারে তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন। তিনি জানতেন যে কংস এবং তার অনুচরেরা শ্রীকৃষ্ণকে বধ করবার জন্য সমস্ত অসুর এবং রাক্ষসদের পাঠাচ্ছিল। তারা ইতিমধ্যে স্থির করেছিল যে শ্রীকৃষ্ণের জন্মের দশ দিনের মধ্যে যত সমস্ত শিশুর জন্ম হয়েছে তাদের সকলকে হত্যা করতে হবে। বসুদেব যেহেতু শ্রীকৃষ্ণের নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিলেন, তাই তিনি বারবার নন্দ মহারাজকে প্রশ্ন করলেন। সেই কথা শুনে নন্দ মহারাজ বললেন, প্রিয় বসুদেব, আমি জানি যে তুমি অত্যন্ত ব্যথিত হয়েছ, কেননা কংস তোমার এবং দেবকীর সবকটি সন্তানকেই হত্যা করেছে।
যদিও শেষের সন্তানটি ছিল একটি কন্যা, তবুও কংস তাকে হত্যা করতে পারেনি এবং সে স্বর্গলোকে ফিরে গেছে। প্রিয় সখা বসুদেব, তুমি দুঃখিত হয়েও না। আমরা সকলেই অদৃষ্টের দ্বারা পরিচালিত হচ্ছি। সকলেই তার পূর্বকৃত কর্ম অনুসারে ফলভোগ করে থাকে এবং যিনি কর্ম তার ফল সম্বন্ধে অবগত তিনি হচ্ছেন যথার্থ জ্ঞানী। তিনি কখনোই কোনো কিছুতে বিমর্ষ হন না। সুখ দুঃখে তিনি সর্বদাই অবিচলিত থাকেন। নন্দ মহারাজ যখন ঘরে ফিরে যাচ্ছিলেন তখন বসুদেবের উপদেশের কথা তার বারবার মনে হতে লাগলো। বসুদেব বলেছিলেন সেদিন কোনো উৎপাত হতে পারে। বসুদেব অবশ্যই তার মঙ্গলের জন্য এই উপদেশ দিয়েছিলেন এবং বসুদেবের বচন কখনো অসত্য হওয়ার কথা নয়। ভীতচিত্তে তিনি পরমেশ্বর ভগবানকে স্মরণ করতে লাগলেন। বিপদের সময় ভগবানের শরণাপন্ন হওয়া ভক্তের পক্ষে খুবই স্বাভাবিক, কেননা তার তো অন্য কোনো আশ্রয় নেই। কোনো শিশু যখন বিপদে পড়ে তখন সে তার পিতা অথবা মাতার শরণ নেয়, তেমনি ভক্ত সবসময়ই পরমেশ্বর ভগবানের শরণাগত। তিনি যখন কোনো বিশেষ বিপদের সম্মুখীন হন তখন তিনি বারবার ভগবানের স্মরণ করতে থাকেন। এবার আসি কংসের পুতনা রাক্ষসীকে প্রেরণ। কংস তার আসরিক মন্ত্রীদের সঙ্গে পরামর্শ করার পর পুতনা নামক এক রাক্ষসীকে শহরে, গ্রামে এবং গোচারণ ভূমিতে সমস্ত শিশুদের হত্যা করতে নির্দেশ দিল। যেখানে ভগবানের নাম সংকীর্তন হয় না, সেইখানেই কেবল এই সমস্ত মায়াবী রাক্ষসীরা তাদের জাদুর প্রভাব বিস্তার করতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে হেলা ভরেও ভগবানের নাম কীর্তিত হয়, ভূত প্রেত পিশাচের উৎপাত এবং নানা রকম দুর্যোগ সেখান থেকে তৎক্ষণাৎ বিদরিত হয়ে যায়। আর যেখানে ঐকান্তিকভাবে নিষ্ঠা ভরে ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন হয় সেখানকার তো কথাই নেই। বিশেষ করে বৃন্দাবনে, যেখানে পরমেশ্বর ভগবান স্বয়ংই উপস্থিত ছিলেন। তাই নন্দ মহারাজের এই আশঙ্কা কেবল শ্রীকৃষ্ণের প্রতি তার স্নেহের প্রকাশ। প্রকৃতপক্ষে পুতনা যত শক্তিশালী হোক না কেন তার থেকে ভয় পাওয়ার কিছুই ছিল না। এই ধরনের পিশাচীদের বলা হয় খেচুড়ি, অর্থাৎ তারা আকাশে উড়তে পারে। এই ধরনের পিশাচী বিদ্যা ভারতের উত্তর পশ্চিম প্রদেশের কোনো কোনো গহন প্রদেশে আজও কিন্তু স্ত্রীলোক চর্চা করে থাকে। তারা উপড়ে ফেলা গাছের ডালে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতেও পারে। পুতনা সেই বিদ্যা জানত, সেই জন্যই তাকে শ্রীমদ্ ভগবদ্গীতাতে খেচুড়ি বলে বর্ণনা করা হয়েছে। অনুমতি না নিয়েই পুতনা গোকুলে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করে। এক অতি রূপবতী রমণীর রূপ ধারণ করে সে যশোদা মায়ের ঘরে প্রবেশ করল। পাপিনী পুতনা নানা রকম জাদুবিদ্যা জানত। সেই জাদুবিদ্যার প্রভাবে সে কি অপূর্ব সুন্দরী যুবতীর বেশ ধারণ করল। তার উন্নত নিতম্ব, নিটল কুচযুগল, কানে দুল এবং কেশপাশে ফুলমালায় বিভূষিত হয়ে সে এক অপূর্ব সুন্দর রূপ ধারণ করল।
তার ক্ষীণ কটিতর তাকে বিশেষভাবে সৌন্দর্য মণ্ডিত করে তুলেছিল। মৃদু হাস্যে ভ্রুভঙ্গি করে সে সকলের দিকে তাকাতে লাগলো এবং সমস্ত ব্রজবাসীরাই তার রূপে মোহিত হলো। সরল গোপিকারা মনে করল যে পদ্মফুল হাতে স্বয়ং লক্ষ্মীদেবী যেন বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছেন। তাদের মনে হলো লক্ষ্মীদেবী যেন তার পতি শ্রীকৃষ্ণের দর্শন করতে এসছেন। তাই পুতনার এই অপূর্ব সুন্দর রূপ দর্শন করে কেউ তাকে বাধা দিল না এবং সে নির্বিঘ্নে নন্দ মহারাজের গৃহে প্রবেশ করল। শিশুঘাতিনী পুতনা দেখল যে শ্রীকৃষ্ণ একটা শয্যার উপর শুয়ে আছে এবং সে বুঝতে পারল যে সেই শিশুটির মধ্যে একটা অজেয় শক্তি নিহিত রয়েছে। পুতনা ভাবল, এই শিশুটি এত শক্তিশালী যে নিমেষের মধ্যে সে সমস্ত ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে ফেলতে পারে। আর পুতনার এই চিন্তাধারা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলের হৃদয়ে বিরাজ করছেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে তিনি স্মৃতি, জ্ঞান এবং বুদ্ধি দান করেন, আবার তিনি তা অপহরণ করে নেন। পুতনা বুঝতে পেরেছিল যে নন্দ মহারাজের গৃহে সে যে শিশুটিকে দর্শন করেছিল তিনি হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। যদিও তিনি একটি শিশুর রূপ পরিগ্রহ করে পালঙ্কের উপর শুয়ে আছে, কিন্তু তা বলে তিনি শক্তিহীন নন। জড়বাদীদের যে ধারণা, যোগ, তপস্যা ইত্যাদি করে কোনো জীবই কখনো ভগবান হতে পারে না। ভগবান সর্ব অবস্থাতেই ভগবান। শিশুরূপেও শ্রীকৃষ্ণ পূর্ণ বিকশিত নব যৌবন সম্পন্ন শ্রীকৃষ্ণের মতনই সর্বশক্তিমান। মায়াবাদী মতবাদ অনুসারে জীব পূর্বে ভগবান ছিল, কিন্তু এখন মায়ার দ্বারা প্রভাবিত হয়ে পড়েছেন। তাই তারা বলে যে বর্তমানে তারা ভগবান নয়, কিন্তু যখন তারা মায়ার প্রভাব থেকে মুক্ত হবে তখন তারা আবার ভগবান হয়ে যাবে। আর এই ধারণাটা সম্পূর্ণ ভ্রান্ত। জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের অনুসদৃশ বিভিন্ন অংশ। অগ্নিস্ফুলিঙ্গ যেমন অগ্নির বিভিন্ন অংশ, জীবও তেমনই ভগবানের বিভিন্ন অংশ। সে কখনোই শ্রীকৃষ্ণরূপী বরাট অগ্নি হতে পারে না। বসুদেব এবং দেবকীর শিশু সন্তান রূপে আবির্ভূত হলেও শ্রীকৃষ্ণ পূর্ণ পুরুষোত্তম পরমেশ্বর ভগবান। একটি ছোট্ট শিশুর মতো শ্রীকৃষ্ণ তাঁর চোখ দুটি বন্ধ করলেন, যেন তিনি পুতনার মুখ দর্শন করতে চাইলেন না। ভগবতরা বিভিন্নভাবে শ্রীকৃষ্ণের এই চোখ বন্ধ করার কারণ বিশ্লেষণ করেছেন। অনেকে বলে যে অসংখ্য শিশুঘাতিনী পুতনা যে এখন তাকে হত্যা করবার অভিপ্রায় নিয়ে এসছে, সেই পাপিনী পুতনার মুখ দর্শন করতে চাননি বলে শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করেছিলেন। আবার কেউ কেউ বলেন যে তিনি অস্বাভাবিক কিছু একটা করতে যাচ্ছিলেন, তাই তিনি চোখ বন্ধ করেছিলেন যাতে পুতনা ভয় না পায়। অনেকে আবার বলেন যে অসুরদের সংহার করবার জন্য এবং ভক্তদের রক্ষা করবার জন্য শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, যে কথা ভগবদ্গীতায় বর্ণিত হয়েছে। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম প্রথম যে অসুরটিকে তিনি সংহার করতে যাচ্ছিলেন সে হচ্ছে একটি স্ত্রীলোক, এবং বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে নিষিদ্ধ হলেও শ্রীকৃষ্ণ পুতনাকে হত্যা করতে বাধ্য হয়েছিলেন। তাই তিনি চোখ বন্ধ না করে পারেননি। আবার কেউ কেউ বলেন যে পুতনাকে শ্রীকৃষ্ণ তার ধাত্রী বলে মনে করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ তার চোখ বন্ধ করেছিলেন। পুতনা এসেছিল ভগবানকে তার স্তন্যদান করাবার জন্য। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে তিনি যদিও জানতেন যে পুতনা তাকে হত্যা করার অভিপ্রায় নিয়ে এসছে, কিন্তু তবুও তিনি তাকে তার ধাত্রী বা মাতৃরূপে গ্রহণ করেছিলেন। বৈদিক নির্দেশ অনুসারে মাতা সাত প্রকারের: গর্ভধারিণী মাতা, গুরুপত্নী, রানী, ব্রাহ্মণ পত্নী, গাভী, ধাত্রী এবং ধরিত্রী। পুতনা যেহেতু শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে তাকে তার বুকে দুধ পান করাবার জন্য স্তন্যদান করেছিল, তাই শ্রীকৃষ্ণ তাকে মাতৃরূপে গ্রহণ করেছিলেন। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণ পুতনাকে মাতৃরূপে গ্রহণ করেছিলেন এবং মা যশোদার মতো বাৎসল্যরসে তার প্রতি অনুরক্ত হওয়ার সৌভাগ্যও দান করেছিলেন। পুতনাকে তিনি জড় জগতের বন্ধন থেকে মুক্তি দানও করেছিলেন। এটাও তার চোখ বন্ধ করার আরও একটি কারণ, কেননা তিনি তার ধাত্রী মাতাকে সংহার করতে যাচ্ছিলেন, কিন্তু তার এই ধাত্রী মাতাকে সংহার তার গর্ভধারিণী মাতা বা লালন পালনকারী মাতা যশোদার প্রতি তার ভালোবাসার থেকে কিন্তু ভিন্ন নয়। শিশু শ্রীকৃষ্ণ যখন জানতো না যে সে স্বয়ং মৃত্যুকে তার কোলে তুলে নিচ্ছে, কোনো মানুষ যখন একটা দড়ি মনে করে একটা সাপকে তুলে নেয় তখন তার মৃত্যু অবশ্যম্ভাবী হয়। তেমনি শ্রীকৃষ্ণের কাছে আসার আগে পুতনা অসংখ্য শিশু হত্যা করেছিল, কিন্তু তখন সে তার অবশ্যম্ভাবী মৃত্যুস্বরূপ কালসর্পকে তার কোলে তুলে নিচ্ছিল। পুতনা যখন শিশু শ্রীকৃষ্ণকে তার কোলে তুলে নিচ্ছিল তখন রোহিণী এবং যশোদা উভয়ই সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তারা তাকে নিষেধ করেননি, কেননা সে এত সুন্দর সজ্জায় ভূষিতা ছিল, আর তাছাড়া শ্রীকৃষ্ণের প্রতি সে যে বাৎসল্য স্নেহ প্রদর্শন করেছিল তাতে তাদের মনে কোনো সন্দেহ কিন্তু স্থান পায়নি। তারা বুঝতে পারেননি যে সে একটা সুন্দর খাপে ঢাকা তলোয়ার। পুতনা তার স্তনে অতি তীব্র বিষ লাগিয়ে এসেছিল এবং শিশু শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে সে তৎক্ষণাৎ তাকে তার স্তন্য দান করল, যাতে সেই স্তন্য পান করা মাত্রই তার মৃত্যু হয়। শ্রীকৃষ্ণ ক্রুদ্ধভাবে তৎক্ষণাৎ সেই স্তন করে দুগ্ধরূপী বিষের সঙ্গে সেই রাক্ষসীর প্রাণবায়ুও শোষণ করে নিল। শ্রীকৃষ্ণ এতই কৃপাময় যে সেই রাক্ষসী যেহেতু তার বুকে দুধ দান করাবার জন্য তার কাছে এসেছিল, তাই তিনি তার মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন এবং তার সেই কার্যকলাপ মাতৃবধ বলে গ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণ যখন তার প্রাণবায়ু শুষে নিল তখন পুতনা হাত পা ছড়িয়ে মাটিতে লুটিয়ে পড়ে, আর্তনাদ করতে লাগলো, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। সে বিকটভাবে আর্তনাদ করতে করতে যখন তার মৃত্যু হলো তখন চারিদিকে এক প্রচণ্ড শব্দ হলো।
নদ নদী গিরি তরু ধরণী কেঁপে উঠল। লোকেরা মনে করলো যে চারিদিকে বজ্রপাত হচ্ছে। এইভাবে পুতনা রাক্ষসীর বিভীষিকা সমাপ্ত। আর তখন বিরাট রাক্ষসীর সেই রূপ প্রকাশ পেল।
হলো।
তার হাত পা ছড়িয়ে সে মাটিতে লুটিয়ে পড়ল এবং তার মুখ হাঁ হয়ে রইল। ইন্দ্রের বজ্রঘাতে বৃত্রাসুরের যেভাবে পতন হয়েছিল, পুতনাও ঠিক সেইভাবে ভূপতিত হলো। তার মাথায় লম্বা চুল সারা শরীরে ছড়িয়ে রইল। আর তার বীভৎস কার্যকলাপ বন্ধ করার জন্য তাকে তৎক্ষণাৎ সংহারও করেছিলেন। আর শ্রীকৃষ্ণের দ্বারা নিহত হওয়ার ফলে সে মুক্তি লাভ করেছিল। আর তার সেই বিশাল শরীরের পতনের ফলে ছয় ক্রোশ জায়গা জুড়ে সমস্ত গাছপালা বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তার সেই অতি বিশাল শরীর দেখে সকলেই বিস্ময়ভূত হয়ে পড়েছিল। তার মুখের দাঁতগুলি ছিল লাঙলের ফলার মতো তীক্ষ্ণ, নাসারন্ধ্র পর্বত গহ্বরের মতো গভীর, তার স্তনদ্বয় গিরশিখরচিত শিলাখণ্ডের মতো, তার কেশরাশি বিক্ষিপ্ত এবং তাম্রবর্ণ, চোখ দুটি অন্ধকূপের মতো গভীর, জঙ্গদয় নদীর দুটি তটের মতো, তার হাত দুটি সেতুর মতো এবং তার উদর জলশূন্য হ্রদের মতো মনে হচ্ছে। তার পতনের ভীষণ শব্দে গোপ এবং গোপিকাদের কর্ণে বিদীর্ণ হলো এবং প্রচণ্ডভাবে হৃদকম্প হতে লাগলো।
ছিল।
গোপিকারা যখন দেখলেন যে শিশু শ্রীকৃষ্ণ নির্ভয়ে সেই মৃতা রাক্ষসীর বক্ষস্থলে খেলা করছে, তখন শীঘ্র তারা তাকে সেখান থেকে তুলে নিলে মা যশোদা, রোহিণী এবং অন্যান্য বয়স্কা গোপিকারা তৎক্ষণাৎ সব রকমের বিঘ্ন থেকে শিশু শ্রীকৃষ্ণকে রক্ষা করবার জন্য গোপুচ্ছ ভ্রমণ অর্থাৎ গরুর লেজ ধরে নিকটস্থ পর্বত প্রদক্ষিণ করলেন। এরপর গোমূত্র এবং গোধূলি দ্বারা শিশুকে স্নান করালেন এবং গোময় দিয়ে তার দ্বাদশ অঙ্গে Tilak দিলেন, যাতে ভবিষ্যতে তার আর কোনো অমঙ্গল না হয়। এর থেকে আমরা বুঝতে পারি মানব সমাজে গাভী কত প্রয়োজনীয়। শ্রীকৃষ্ণের দিব্য শরীরের কোনো প্রতিরক্ষার প্রয়োজন কিন্তু হয় না, কিন্তু গাভীর উপযোগিতা এবং প্রয়োজনীয়তা সম্বন্ধে আমাদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান গোমূত্র এবং গোধূলিতে স্নান হলেন এবং অঙ্গে গোময় লেপন করলেন। এই পবিত্র সংস্কারের পর মা যশোদা এবং রোহিণীর নেতৃত্বে গোপিকারা শ্রীকৃষ্ণের শরীরকে সব রকমের বিঘ্ন থেকে রক্ষা করার জন্য ভগবানের দ্বাদশ নাম উচ্চারণ করলেন। তারা তাদের হাত এবং পা ধুয়ে তিনবার আচমন করলেন, যেটি হচ্ছে মন্ত্র উচ্চারণের পূর্বের বিধি। তারা উচ্চারণ করলেন, মণিদান তোমার জানুদ্বয় রক্ষা করুন, যোগ্য তোমার উরুদ্বয় রক্ষা করুন, অচ্যুত তোমার কোটিতট রক্ষা করুন, হয়গ্রীব তোমার জঠর দেশ রক্ষা করুন, কেশব তোমার হৃদয় রক্ষা করুন, বিষ্ণু তোমার বাহুযুগল রক্ষা করুন, ঈশ্বর তোমার মস্তক রক্ষা করুন, চক্রধর তোমার সম্মুখ ভাগ রক্ষা করুন, গদাধর তোমার পশ্চাৎ ভাগ রক্ষা করুন, ধনুর্ধারী মধুসূদন তোমার দৃষ্টি শক্তি রক্ষা করুন, শঙ্খধারী তোমার বাম পার্শ্ব রক্ষা করুন, উপেন্দ্র তোমার উপরি ভাগ রক্ষা করুন, তক্ষ ভূতলে তোমাকে রক্ষা করুন, হলধর তোমাকে চতুর্দিক থেকে রক্ষা করুন, ঋষিকেশ তোমার ইন্দ্রিয় সকল রক্ষা করুন, নারায়ণ তোমার প্রাণ ও বায়ু রক্ষা করুন এবং শ্বেতধিপতি নারায়ণ তোমার চিত্তকে রক্ষা করুন এবং যোগেশ্বর তোমার মনকে রক্ষা করুন, পৃশ্নিগর্ভ তোমার বুদ্ধি রক্ষা করুন এবং পরমেশ্বর তোমার আত্মাকে রক্ষা করুন এবং তুমি যখন ঘুমিয়ে থাকো তখন মাধব তোমাকে রক্ষা করুন, গমনকালে বৈকুণ্ঠ তোমাকে পতন থেকে রক্ষা করুন, উপবেশনকালে শ্রীপতি তোমাকে রক্ষা করুন, ভোজনকালের সময় যজ্ঞেশ্বর তোমাকে রক্ষা করুন। এইভাবে মা যশোদা শ্রীকৃষ্ণের বিভিন্ন অঙ্গ রক্ষা করার জন্য বিষ্ণুর বিভিন্ন নাম কীর্তন করতে লাগলেন। এইভাবে মা যশোদা শ্রীকৃষ্ণের বিভিন্ন অঙ্গ রক্ষা করার জন্য বিষ্ণুর বিভিন্ন নাম কীর্তন করতে লাগলেন। মা যশোদার স্থির বিশ্বাস ছিল যে ডাকিনী, যাতুধানী, কুষ্মাণ্ড, যক্ষ, রাক্ষস, বিনায়ক, কটোরা, রেবতী, জ্যেষ্ঠা, পুতনা, মার্তিকা, উন্মতি, ভূত, প্রেত, পিশাচের প্রভাব থেকে শ্রীকৃষ্ণকে রক্ষা করতে হবে। এদের প্রভাবে মানুষ তাদের অস্তিত্বের কথা ভুলে যায়। কখন এরা স্বপ্নেও মহা উৎপাতের সৃষ্টি করে, কখন এরা বৃদ্ধা স্ত্রীলোকের রূপে এসে শিশুদের রক্ত পান করে। কিন্তু যেখানে ভগবানের নাম কীর্তন হয় সেখানে কিন্তু তারা থাকতে পারে। গাভী এবং ভগবানের নামের মাহাত্ম্য এবং বৈদিক নির্দেশ সম্বন্ধে মা যশোদার পূর্ণ বিশ্বাস ছিল। তাই তিনি তার শিশুপুত্র শ্রীকৃষ্ণকে রক্ষা করার জন্য সম্পূর্ণভাবে গাভীর উপর নির্ভর করেছিলেন এবং বিষ্ণুর নামের আশ্রয় গ্রহণ করেছিলেন। তিনি বিষ্ণু দিব্য নামসমূহ কীর্তন করেছিলেন যাতে তিনি তার শিশুপুত্রটিকে রক্ষা করেন। বৈদিক সংস্কৃতি অনাদিকাল থেকে গোরক্ষা এবং ভগবানের নাম কীর্তনের সুযোগ গ্রহণ করে এসেছে। যারা বৈদিক প্রথা অনুসরণ করে আসছেন, বিশেষ করে গৃহস্থরা, তারা তাদের বাড়িতে অন্ততপক্ষে বারোটি গাভী পালন এবং শ্রীবিষ্ণুর অর্চা বিগ্রহের উপাসনা করেন।
যাচ্ছে করেন।
বৃন্দাবনের বয়স্কা গোপিকারা শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসায় এতই মগ্ন ছিলেন যে তাকে রক্ষা করার জন্য তারা আকুল হয়ে উঠছিলেন। যদিও তার রক্ষা করার জন্য প্রয়োজন ছিল না, কেননা ইতিমধ্যেই তিনি নিজেকে রক্ষা করেছেন। তারা জানতেন না যে শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং এখন তিনি একটি শিশুরূপে তাদের সঙ্গে খেলা করছেন। শ্রীকৃষ্ণকে রক্ষা করার সমস্ত অনুষ্ঠানগুলি সম্পন্ন হলে পরে মা যশোদা শ্রীকৃষ্ণকে তার দুধ পান করার জন্য স্তনদান করলেন। বিষ্ণু মন্ত্র উচ্চারণ করার পর মা যশোদার মনে হলো যে তার শিশু সন্তানটি এখন সম্পূর্ণ নিরাপদ। ইতিমধ্যে যে সমস্ত গোপেরা রাজাকে কর দেওয়ার জন্য মথুরায় গিয়েছিলেন, তারা ফিরে এসে পুতনার বিশাল শরীর দর্শন করে অত্যন্ত বিস্মিত হলেন। নন্দ মহারাজ বসুদেবের ভবিষ্যৎবাণীর কথা স্মরণ করলেন এবং ভাবলেন তিনি নিশ্চয়ই একজন মহান ঋষি এবং যোগী, তা না হলে কি করে তিনি মথুরাতে থেকে ব্রজের এই উৎপাতের কথা বলতে পারলেন? তারপর ব্রজবাসীরা সেই রাক্ষসের দেহ কুঠার দিয়ে টুকরো করে কেটে পৃথক পৃথকভাবে দগ্ধ করলেন। তখন সুগন্ধযুক্ত ধূম্র উদ্গীরণ হচ্ছিল। এর থেকে বোঝা যায় যে পুতনা তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে দিব্য শরীর লাভ করেছিল।
পরমেশ্বর ভগবান যে পরম মঙ্গলময় তা এর থেকে বোঝা যায়। পুতনা এসেছিল শ্রীকৃষ্ণকে হত্যা করবার জন্য, কিন্তু যেহেতু শ্রীকৃষ্ণ পুতনা স্তন পান করেছিলেন, তাই পুতনা তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গিয়েছিল এবং তার মৃতদেহটি দিব্য ভাব লাভ করেছিল। তার একমাত্র কাজ ছিল শিশু হত্যা করা। সে ছিল রক্ত পায়নি, কিন্তু শ্রীকৃষ্ণের প্রতি বিদ্বেষযুক্ত হওয়া সত্ত্বেও সে মুক্তি লাভ করেছিল, কেননা সে শ্রীকৃষ্ণকে তার স্তন্যদান করেছিল। সুতরাং যারা বিশ্বাস ও ভক্তি সহকারে পিতা ও মাতার মতো বাৎসল্যরসে ভগবানকে স্নেহ করেন, তারা যে কত সৌভাগ্যশালী তা আমরা সহজেই অনুমান করতে পারি। শুদ্ধ ভক্ত সর্বদাই গভীর স্নেহ ও ভালোবাসা সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেন, কেননা তিনি জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছেন সমস্ত জীবের পরমাত্মা। তাই বলা হয় যে কেউ যদি ভগবানের সেবায় অল্প একটু প্রয়াসও করে, তাহলে তার যে লাভ হয় তা কল্পনারও অতীত। সেই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত, অর্থাৎ অল্প একটু ভগবত সেবা আমাদের মহাভয় থেকে রক্ষা করে। ভগবত ভক্তি এতই অপূর্ব যে জ্ঞাতসারে এবং অজ্ঞাতসারে যদি ভগবানের একটু সেবাও আমরা করে থাকি, তার ফলে যে মহৎ লাভ হয় তা আমরা কল্পনাও করতে পারি না। একটা গাছের ফুল নিয়ে যদি আমরা শ্রীকৃষ্ণের পূজায় অর্পণ করি, তাহলে সেই গাছটিরও প্রভূত কল্যাণ সাধিত হয়। এইভাবে শ্রীকৃষ্ণের পূজায় যখন ফুল অর্পণ করা হয়, তখন যে সমস্ত গাছগুলিতে সেই ফুল ফলগুলো ধরেছিল, অজ্ঞাতসারে তারাও স্বীকৃতি অর্জন করে। তাই অর্চনের প্রভাবে সকলেরই মঙ্গল হয়। শ্রীকৃষ্ণ ব্রহ্মা, শিব আদি মহান দেবতাদের উপাস্য, আর পুতনা এতই সৌভাগ্যশালী ছিল যে তার ক্রোড়ে তিনি একটি শিশুরূপে খেলা করছিলেন। মুনি ঋষিরা শ্রীকৃষ্ণের যে চরণ কমলের ধ্যান করেন তা পুতনার শরীর স্পর্শ করেছিল। মানুষ শ্রীকৃষ্ণকে ভক্তি ভরে নানা রকম আহার্য নিবেদন করেন। শ্রীকৃষ্ণ স্বেচ্ছায় পুতনা স্তন্যপান করেছিলেন। ভক্তরা তাই প্রার্থনা করেন যে বৈরী ভাবাপন্ন হয়ে শ্রীকৃষ্ণকে কিছু দান করার ফলে পুতনা যদি এই রকম সৌভাগ্য অর্জন করতে পারে, তাহলে ভক্তি পরে শ্রীকৃষ্ণের আরাধনা করলে যে কী লাভ হবে সেটা তো কল্পনাই করা যায় না। শ্রীকৃষ্ণের প্রতি অহৈতুকী ভক্তিযুক্তি হওয়া উচিত। যদিও পুতনা ছিল রাক্ষসী, তবুও সে পরমেশ্বর ভগবানের মাতৃপদপ্রাপ্ত হয়েছিল। এর থেকে বোঝা যায় কি, যে সমস্ত গোপিকারা এবং গাভীরা শ্রীকৃষ্ণকে দুগ্ধ দান করেছিলেন তারা অবশ্যই অপ্রাকৃত জগতে প্রবিষ্ট হয়েছিলেন। মুক্তি থেকে শুরু করে আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য যা কিছু শ্রীকৃষ্ণ সে সমস্ত যে কাউকে দান করতে পারেন। তাই শ্রীকৃষ্ণ যখন পুতনা স্তন্যপান করলেন তখন পুতনার মুক্তি সম্বন্ধে কোনো সন্দেহই থাকতে পারে না। তাই শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত অনুরক্ত গোপিকারা যে মুক্তি লাভ করেছিলেন সেই সম্বন্ধে কোনো সন্দেহই নেই। যে সমস্ত গোপ গোপিকা এবং গাভী গাভীর প্রীতি ও স্নেহ সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেছিলেন তারা সকলেই জড়জগতের ক্লেশদায়ক অবস্থা থেকে মুক্ত হয়েছিলেন। পুতনার চিতার আগুনের ধোঁয়ার সুগন্ধ আঘ্রাণ করে ব্রজবাসীরা বিস্ময়ান্বিত হয়ে একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলেন, এই সৌরভ কোথা থেকে আসছে? অবশেষে তারা বুঝতে পারলেন যে এই সুবাস পুতনার দগ্ধ শরীর থেকে আসছে।
তারা সকলে শ্রীকৃষ্ণকে প্রাণের থেকেও অধিক ভালোবাসতেন। তাই পুতনাবধের পর তারা শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ করলেন। পুতনাকে জ্বালাবার পর নন্দ মহারাজ ঘরে ফিরে এলেন এবং শিশু শ্রীকৃষ্ণকে তার কোলে বসিয়ে পুনঃ পুনঃ তার মস্তক আঘ্রাণ করতে লাগলেন। এইভাবে তিনি শ্রীকৃষ্ণের সুরক্ষা সম্বন্ধে আশ্বস্ত হলেন।